আজকের ব্লগটা শুরু করেছি রাস্তা থেকে। এখন বাজে 8টা। সকাল সকাল উঠেছি, নিজে ফ্রেশ হয়েছি, যা কাজ থাকে সমস্ত করে ব্রেকফাস্ট করে বেডিংপত্র গুছিয়ে বেরিয়ে এসেছি। এখানে দাঁড়িয়ে আছি, মাঝখানে রাস্তা এখন দাঁড়িয়ে আছি সাইডে। বর বললো একটু দাঁড়িয়ে থাকি, নয়তো মানে অনেক ডিস্টেন্স তো ওই কোমরে ব্যথা হয়, ওই জন্য একভাবে যাওয়া যায় না। তো মেয়েকে বলছি তাকাও, তো মেয়ে বলছে আবার তুমি ক্যামেরা অন করেছো। মেয়ের সঙ্গে এই নিয়ে ঝগড়া হয়, ক্যামেরা অন করলে ওর মাথা গরম হয়ে যায়। তো এখানে এই যে বহরমপুর পার করছি, এটা হচ্ছে বাইপাসের রাস্তা। তো চলো বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি, তোমরা আমাদের সঙ্গে চলো। আর অনেকে হয়তো বুঝতে পেরেছো, অনেকে জানো না, আবার অনেকে বুঝতেও পেরেছো। তো চলো যেতে যেতে অবশ্যই বলবো, এত রোদ, মানে যখন বেরিয়েছি 8টা বেরোচ্ছি, তো 8টার থেকে মানে এত রোদ, এখন প্রায় 9টা বাজে, 7:45টার দিকে বেরিয়েছি, তো এখন 9টা বাজে, অনেকটাই মানে রোদ হয়ে গেছে। ভাবছি যে সকাল সকাল বেরোতে হতো। আর জানো একটা জায়গা থেকে বেরোতে গেলে অনেকটা টাইম লাগে, কারণ সমস্ত কাজ গুছিয়ে বেরোতে গেলেই না একটু দেরি হয়ে যায়, সকাল সকাল আর হয় না। সেটা আমার ক্ষেত্রে হয় না, সবার ক্ষেত্রে বলতে পারবো না, আমার ক্ষেত্রে কিন্তু হয় না তাড়াতাড়ি বেরোনো, সমস্ত কাজ গুছিয়ে বেরোতে বেরোতে সে দেরি হয়ে যায়। আর বাইকে যাচ্ছি আজকে আমরা একদম রোদে সেদ্ধ হয়ে যাব, এরকম একটা ব্যাপার। মেয়েকে নিয়েও তাই, আর মেয়ে এমন জামা পরে এসেছে, স্লিভলেস ড্রেস, তো ওর ফ্রকটা পরে এসেছে। বললাম যে না এইসব জিনিস পরে যেও না, গরম লাগবে বেশি, তো না আমার কথা শুনলো না। আর এখন বাচ্চারা হচ্ছে নিজের নিজের পছন্দ বুঝে নিয়েছে, আমাদের কথা শুনবে না। তো এখানে দেখো তোমরা রাস্তা দেখে বুঝতে পারছো কেমন রোদ। তো যাই হোক কিছু করার নেই, এই যে আমরা পৌঁছে গেছি বাবার দেশে, আসছি বাবার বাড়ি। তো এখানে বাজারেই মিষ্টি নিয়ে নিচ্ছি, আর মিষ্টিগুলো দেখে না খুব ভালো লাগছে। আমার না মিষ্টি অত পছন্দ না, কিন্তু এই কিছুদিনের মধ্যে হচ্ছে মিষ্টি এত টান হয়েছে যে মনে হচ্ছে মিষ্টি খাই মিষ্টি খাই সব সময়। তো রসের মিষ্টি না, হয়তো শুকনো কিংবা জিলিপি, এই দুটোর মধ্যে খুব আমার পছন্দ। তো এখানে মিষ্টিগুলো চয়েস করছি কোনটা কি নিব। তো এখন বাড়ি পৌঁছাবো, আর 2 মিনিটের মতো রাস্তা, একদম এত রোদ মনে হচ্ছে কখন বাড়ি পৌঁছাবো। তো এখন বেরিয়ে পড়েছি, আবার পৌঁছে গেছি। ওকে দিয়ে দিয়েছি, এখন তো গরমের মানে গরম থেকে আসলো, এখন তরমুজ খাবে। আর এখানে মিষ্টি আছে শুকনো, আরও আছে, তো জাস্ট এক ঝলক তোমাদেরকে দেখালাম। আর এখানে কিছু কিছু পাতবো, তোমরা ভেবো না যে রুম খাটের মধ্যে এভাবে রেখে দিচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে, পেতেই খাবো। তো এই যে বরকে দিয়ে দিয়েছি এখন।
আর এটা কি বলতো, পাট শাক। তো এটা না দেখবে গ্রামের মধ্যে জমিতে অনেকটাই মানুষের হয় এবং গাছ থেকে তুলে নিয়ে এসে খায় শাক পাতা। তো পাট পাতা এই শাকটা আমার রুটি দিয়ে খুব পছন্দ। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগে। তো এখন এই যে আমরা তিনজনে বসে পড়েছি, মা তো রান্না করবে, বোন আছে, বৌদি আছে, মাকে দিব রান্না করতে, মা রান্না করবে আর আমরা খাবো। দুপুরে খাবার নিয়ে আমরা চলে এসেছি। বাবার বাড়িতে আসলে তো কোনো কাজ থাকে না, শুধু খাবার আর খাবার। কাজ করব যে মানে নিজের সংসারের মতো কাজ করব গুছিয়ে, সেটা আর হয় না। তো এখানে এই যে ছোলার ডালের তরকারি, একটা মিষ্টি শসা, ডিম ভাজা দেখলে, পটল, মাংস, এই সমস্ত দিয়ে এখন আমরা তিনজনে খেয়ে নিব। তো এই যে যা বলছিলাম আর কি, বাবার বাড়িতে আসলে ঠিকঠাক ব্লগ দিতেই পারি না আমি, কারণ আছে, কারণ কেউ আসে ক্যামেরার সামনে, কেউ আসে না। আর আমি যখন ক্যামেরা অন করব, কোনো ট্রাইপড কিছু নিয়ে যায় না, তো কেউ ধরেও তেমন দেওয়ার লোক থাকে না। তো আমি যেটাই কাজ করি সেটা তোমাদেরকে তুলে দেখাতে পারি না। আর সন্ধ্যার সময় আইসক্রিম খেয়ে রাত্রে কোনো ব্লগ শ্যুট করিনি, পরের দিন এটা হচ্ছে ভোর চলে যাচ্ছে, তাই এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। ও একটা দিনের বেশি থাকে না, আমাদেরকে রেখে চলে যাচ্ছে। তো মেয়েকে বলছে কোনো দুষ্টুমি করবে না, নয়তো আবার আমি এসে কালকে এসে নিয়ে চলে যাব। তো এটাই আর কি বলছে। তো এই যে চললো এখন আমাদেরকে রেখে। আমরা বেশি দিন না, ওই 2-3 দিন মতো থাকবো। দেখা যাক কয়েকদিন থাকতে পারি, কয়েকদিন থাকছি, বেশি দিন তো থাকি না। তো এই যে চলে গেল। আর আমাদের এই যে বোনের গাছ, আমার ছোটো বোনের গাছগুলো লাগিয়েছে, তো সবটাই ঢালাই করে নিয়েছে, শুধু জাস্ট এইটুকু মাটি রেখেছে। এই যে ফুল লাগানো আছে তাই, তো ফুল গাছগুলো ফুল ধরেছে, ভালো লাগছে দেখতে। আর সব থেকে ফুল গাছগুলো হয় মাটিতেই, টবে কিন্তু গাছ তেমন অত তেজ আর সুন্দর হয় না, মাটিতেই ভালো হয়, টবে আর ওই ভালো ভালো হয় না গাছ। ফুল গাছগুলো অল্প ছোট, জায়গা পায় না তেমন। আর এখানে দেখো মাটিতে কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, এই ফ্রিজটা যেমন পরিষ্কার করলাম, ধরার লোক নেই এবং সেভাবে ক্যামেরা অন করে দেখাতেও পারি না। তো চলো আজকে এই পর্যন্ত ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। বাই বাই, আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।